আফটারনুন বন্ধুরা, তো আবার আর একটা দিন শুরু করলাম রান্নাঘর দিয়েই। মর্নিংয়ের তেমন কিছুই ছিল না বলে আর ভিডিও দেওয়া হয়নি। এই যে আজকে বারে তো শনিবার, নিরামিষ, তো এই যে মুগ ডাল করলাম, জাস্ট ফোড়ন দিলাম সেদ্ধ করে নিয়ে, শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়েছি আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি, মিষ্টি মানে একটু চিনি দিয়েছি, অল্প করে করেছি। আর এখানে হচ্ছে যে পাঁপড় ভাজা করেছি কর্তামশাইয়ের জন্য। আর এইদিকে হচ্ছে যে কুমড়োটা মেয়ের জন্য সেদ্ধ দেবো, কুমড়ো দেবো, আলু দেবো, আর একটা ডিম দেবো কি দেবো না ভাবছি, যেহেতু আজকে নিরামিষ ডিম দেবো না, কুমড়ো দিয়েই খাইয়ে দেবো একটু ঘি মাখন দিয়ে। আর ওইদিকে তোমার এই যে বেগুনি করব বলে বেগুন কেটে রেখেছি, আর কুমড়ো শাক করবো বেগুন আলু সব কিছু দিয়ে। তো এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। ডালটা আমার প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নেবো। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আরও কিছু পাঁপড় ভেজে নেবো। ডাল আমার এই দেখো পুরো কমপ্লিট। আর একটুখানি এই যে আচার। নিরামিষ মানেই হচ্ছে একটু মুখরোচক কোনো কিছু না করলে কর্তামশাই খেতে পারে না, সেটা তো তোমরা এতদিনে জেনে গেছো, যারা যারা আমার ব্লগ রোজ দেখো, ভিডিও রোজ দেখো, তারা তো জেনেই গেছো। আর একটু করব পায়েস, দুধ জাল দেওয়া হয়ে গেছে, আমি একটুখানি ভাজাগুলো করে নিই, তারপরে হচ্ছে পায়েসটা বসিয়ে দেবো। দুধটা তো জাল দিয়ে নিয়েছি, এটা করে কুমড়ো শাক বসাবো। আর বেগুনিটা খাওয়ার সময় ভাজবো, এখন না, ঠান্ডা হয়ে যাবে, গরম গরম ভেজে নিলে না ওর এইসব দিয়েই কর্তামশাইয়ের খাওয়া হয়ে যাবে। আজকে একটু মেয়েটারে ভাবছি এই কুমড়ো দিয়ে একবার ভাত খাওয়াবো, কুমড়ো দিয়ে আলু দিয়ে মাখন দিয়ে, আর বাদ বাকি তোমার ইয়ে করবো, দুধ দিয়ে খাইয়ে দেবো, যেহেতু আজকে ডিম খাওয়াতে পারবো না তার জন্য। দাঁড়াও মা দিচ্ছি, দাঁড়াও। নেবো পটলগুলো তো কর্তামশাই মনে হয় একটা কি দুটো খাবে, আর বাদ বাকি আমিই খাবো। আমার পটল খেতে ভীষণ ভালো লাগে, খুব পছন্দ করি। ডাল তো আমি খেতে পারি না ওই জন্য। আর এই দেখো এদিকে বসিয়ে দিয়েছি পায়েস, খেজুরের গুড় দিয়ে পায়েস করব। চালটাও ধুয়ে দিয়ে দিয়েছি, একটু ঘি মাখিয়ে দিয়েছি চালে। আর এই যে খেজুরের গুড় পাটালি আর কি কেনাই থাকে, ঘরে ফ্রিজে রাখা থাকে। এই শীতকালে, ভরা শীতকালে তো আমাদের খাওয়াই হয় প্রতি শনিবার, আবার এই গরমেও এই দুবার তিনবার করলাম। শনিবারে অ্যাকচুয়ালি একটু এরকম কিছু করলে না তবু কর্তামশাই দুটো ভাত খায়, ওই জন্য আমার করতে হয়। তো যাই হোক, পটল আমার ভাজা কমপ্লিট। এবার আমি এই যে তুলে নিচ্ছি, বসিয়ে দেবো কুমড়ো শাক। কুমড়ো শাকটা হলে কিন্তু ভাত বসালে আমার ভাতটা হলে আমার হয়ে যায়। এদিকে আরও কাজ আছে, মেয়েকে স্নান করানো, ঘরদোর মোছা। ঘরদোর তো সকালে একবার মুছি, মুছে তো পুজো দিই, আবার এই রান্না টান্নার পরে না আমি আবার মুছি, যেহেতু মেয়ে খেলাধুলা করে, ছেলে পেলে এসে খেলা, বাচ্চা কাচ্চা এসে খেলাধুলা করে মেয়ের সাথে, তো সেই জন্য আমি আবার পরে আর একবার মুছি। তো এবার বসিয়ে দেবো কুমড়ো শাকটা।
শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, যা তেল ছিল পটল ভাজার পরে তাতেই হয়ে যাবে। এই যে কুমড়ো শাক দিয়ে দিচ্ছি, বাড়িতে খুব সুন্দর কুমড়ো শাক হয়েছে, কুমড়ো হয়েছে, তো সেটাও তোমাদের পরে আমি এক সময় দেখিয়ে দেবো, আগে একবার দেখিয়েছিলাম, আবার দেখিয়ে দেবো পরে। তো এই যে কুমড়ো মধ্যে, কুমড়ো শাকের মধ্যে বেগুন দিয়েছি, আলু দিয়েছি, আর অল্প একটু কুমড়ো দিয়েছি, তাহলে কি একটু আঠা আঠা হবে, খেতে ভালো হবে, মিষ্টি মিষ্টি হবে। নামানোর সময় তো মিষ্টি আমি অবশ্যই দেবো, কিন্তু আর একটুখানি কুমড়ো দিয়ে দিলাম কুমড়োর শাকে, আরও খেতে ভালো লাগবে তার জন্য। দেখেছো কি সুন্দর শাকগুলো, একদম কচি, ডাঁটাগুলো খুব মোটা মোটা, আমার তো ভীষণ ভালো লাগে কুমড়ো শাক। মানে প্রায় সময়ই আমি কুমড়ো শাকটা করি, বরমশাই অবশ্য ভালো খায়। আর নুন হলুদ দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে পুরো। রান্না কমপ্লিট, এই যে রান্না কমপ্লিট হয়েছে। ডাল, মুগ ডাল, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আচ্ছা, এই যে পটল ভাজা, কুমড়ো শাক, একটু আচার, আর এই যে কর্তা মশাই সবচেয়ে পছন্দের গুড়ের পায়েস, পুরো গরম, জাস্ট নামিয়ে আনলাম। ভাত গ্যাসে তুলে দিয়েছি, হচ্ছে। তো এখন এবার আমি ঘর দোরও মোছা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের সাথে। বিছানা গোছানো, ঘর দোর মোছা সব কমপ্লিট। দেখো বিছানা গোছানো, ঘর দোর মোছা সব হয়ে গেছে। এখন শুধু বারান্দাটা ঝাড় দেবো আর কড়াটা মাজবো। এই যে ওইদিকে দেখো গ্যাসে ভাত হচ্ছে, আর এইদিকে মহারানী এই যে খেলা করছে বসে বসে সিঁড়ির পরে একা একা। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর বেগুনিটা কি করলাম, কিভাবে কি করলাম না করলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো প্লিজ তোমরা সবাই আমাকে ফলো করো এবং আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করো, আমার পাশে থাকো, সাপোর্ট করো। টাটা। চলুন বন্ধুরা, এই দেখো আজকে তো সানডে, সানডে মানে একটু জম্পেশ খাওয়া দাওয়া হবে। তো চিকেন এনেছে কর্তামশাই, চিকেনটাই করছি। আর এই যে আমের টক করে নিয়েছি। তো প্রথম থেকেই যে ভিডিওটা শুরু করব সেটা হয়ে ওঠেনি, মানে দেরি হয়ে গেছিলো অনেকটাই এই পাট করতে করতে, এই যে কাজ করতে করতে। এই দেখো পাটটা রেডি করলাম, এটা করতে অনেকটা টাইম লাগে। 9:30টার সময় পাটটা ধরেছি আর শেষ হলো এই তোমার 12:30 1টার দিকে। তো তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে উনুনে বসিয়ে দিয়েছি ভাত, আর এইদিকে মাংসটা রেডি করে নিয়ে মশলাপাতি সব করে নিয়ে মাংসটা বসিয়ে দিয়েছি। অনেক দিন পরে বাড়িতে রান্না মাংস হচ্ছে।
চিকেন হচ্ছে আর কি। তো মেয়ের বায়নাতে ওর বাবা নিয়ে আসলো, নাহলে আনতো না। মেয়ে একটু চিকেনটা খেতে ভালোবাসে, মানে মাংস, মাছ, বড়ো মাছ এগুলো খেতে মেয়ে ভীষণ ভালোবাসে। তার জন্য একটু কষা কষা করেই করব। তো জাস্ট এই কষা বসিয়েছি, মশলা হাতে মেখেই বসিয়ে দিয়েছি একবারে। তো কার বাড়ি কী কী রান্না হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও।